আসসালামু আলাইকুম। স্কিনের পিছনে যারা হাজার হাজার টাকা খরচ করে ফেলেছেন অলরেডি, কিন্তু কিছুতেই পরিবর্তন পাচ্ছেন না, উল্টা আপনার স্কিনটা হাবিজাবি ক্রিম মেখে নষ্ট করে ফেলেছেন এবং অনেক সময় ক্যান্সারের জীবাণু পর্যন্ত কোনো একটা রগের ভিতরে ঢুকে যেতে পারে। আপনি নিজেও জানেন না যে হাবিজাবি ক্রিম ব্যবহারের ফলে আপনার স্কিনের কোন রগের ভিতরে কোন সমস্যাটা আছে। আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা আপনার স্কিনের ভিতর থেকে আপনার স্কিনের সেভেন লেয়ার পর্যন্ত গিয়ে আপনার স্কিনের ডার্মিস লেয়ার পর্যন্ত ঢুকে আপনার স্কিনের সমস্ত সমস্যাকে দূর করবে। স্কিনের যদি আপনার কোনো রগে ক্যান্সারের জীবাণু ঢুকে থাকে তাহলেও কিন্তু সেই জীবাণুকেও এটা মেরে ফেলতে পারে। এটা হলো একটা Jinshing এসেন্স ওয়াটার, যেটা সিরামের থেকেও হাজার হাজার গুণ পাওয়ারফুল একটা ইনগ্রেডিয়েন্টস এবং এইটা ব্যবহারের ফলে আপনার স্কিনের ভিতর থেকে গ্লো খুব দ্রুত চলে আসবে। এরপরে আপনি যাই ব্যবহার করবেন সেটাই কিন্তু আপনার কাজে লাগবে।
এটা কতটা পাওয়ারফুল একটা জিনিস যেটা আপনারা আপনাদের জন্য আমাদের আবারও রিস্টক করতে হলো। যারা যারা আমার পেজে আছে, আমার ভিভিআইপি কাস্টমার এবং হচ্ছে যারা নতুন, সবাই কিন্তু এটা এত এত পছন্দ করতেছে, যেটা হচ্ছে মানে এবং এটার কাজটা কি এখন আমি আপনাদেরকে বলে দিই। এইটা যাদের স্কিনে ব্রণ, মেস্তা, অ্যালার্জি লেগেই থাকে, কোনোভাবেই কাজ করে না, যে এখন হচ্ছে কি ব্যবহার করব, একদম শেষ মানে ইয়ে হয়ে গিয়েছে যে আপনার আর কোনো কিছুতে কাজ হবে না, এমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কোনো প্রোডাক্ট ইউজ করব না। এটা কি করবে, হাবিজাবি ক্রিম মেখে, পাকিস্তানি ক্রিম মেখে লাল হয়ে গিয়েছে, এখন র্যাশ ব্রণ উঠতেই থাকে, কোনো কিছুতে কাজ করে না, সেই স্কিনের রেড রেড ভাব, অ্যালার্জি, সেই সব কিছু কিন্তু দূর করে দিবে। আর এটা যেটা করবে, আপনার স্কিনের সেভেন লেয়ার পর্যন্ত গিয়ে আপনার স্কিনের ডার্মিস লেয়ারের যত মানে ইয়ে আছে, ড্যামেজনেস আছে, সেটাকে দূর করে সজীব করে তুলবে। স্কিনের ভিতরে অনেকের ক্যান্সারের জীবাণু পর্যন্ত মানে ঢুকে যেতে পারে, আল্লাহ না করুক, কিন্তু এই জিনসিংয়ের মাধ্যমে সেই যে ক্ষতিকর স্কিনে যেইটা আপনার শিরা উপশিরা, এইগুলো পর্যন্ত সজীব করে তুলবে এবং স্কিনটা অনেক বেশি হেলদি করবে, স্কিনটা টান টান করবে, স্কিনের বয়সের চাপ কমে যাবে, স্কিনে রেডনেস, এই লাল লাল ভাব, বারবার ব্রণ হওয়ার প্রবণতা কমে যাবে। এরপরে যেটা ব্রণ আর ফিরে আসবে না কখনো, এবং মেস্তার দাগ কমতে সাহায্য করবে, মেস্তাটা ভিতর থেকে মেরে ফেলবে, যেটা হরমোনের কারণে যে মেস্তাটা হয়ে থাকে, যে মানে স্কিনের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, ড্যামেজনেস থাকে, ক্রিম দিলেই তো মেস্তা চলে যায়, কিন্তু চলে গেলেও একটু না একটু থেকে যায়, সেই চামড়ার নিচের থেকে মেস্তাটা চলে যাবে। প্লাস হলো স্কিনের যেই ভিতরে আপনার যদি কোনো ক্ষত থেকে থাকে সেটাকে পর্যন্ত দূর করে দিবে। তো এই যে দেখুন, এটা আমি নিজে পর্যন্ত ইউজ করতেছি। এটা আপনি যখন ব্যবহার করবেন তখন এইভাবে ঝাঁকিয়ে নেবেন। এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার কারণে যেটা হবে, আপনার এই যে জিনসিংগুলা, এই যে দেখেন, এই যে ভিতরের যে জিনসিংগুলো আছে এগুলো কিন্তু খুবই চকচকা থাকে। এইটা আপনি যত দিন যাবে এরকম ঝাঁকা দিবেন, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ব্যবহার করলে আপনার এই জিনসিংগুলা কিন্তু আস্তে আস্তে, এই যে দেখেন এটা কিন্তু একদম সুন্দর হয়ে এইভাবে ছিল, এইভাবে একদম সুন্দরভাবে ছিল, কিন্তু এটা যেহেতু আমরা অনেক ঝাঁকিয়ে নিই, ঝাঁকিয়ে নেওয়ার কারণে জিনসিংয়ের এই রুটটা এটা হচ্ছে একদম নরম হয়ে যাবে। আস্তে আস্তে নরম হতে হতে তারপরে কি হবে, এটা কিন্তু একদম গলেও যাবে আস্তে আস্তে। আর এটা ঝাঁকিয়ে নেওয়ার কারণে সুন্দর একটা সুন্দর সব কিছু যে ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলো কিন্তু আপনার স্কিনের ভিতরে চলে যাবে। এটা আপনার স্কিনের একটা খাদ্য বলতে পারেন। দেখেন আগে হচ্ছে এগুলো কেমন ছিল, আগে ছিল হচ্ছে এই যে এই ধরনের ছিল আগে। তো এই ধরনের থাকার ফলে যেটা হয়েছে, এটা কিন্তু আমি নয় মাস আগে ব্যবহার করেছিলাম, পরে শেষ হয়ে গিয়েছিল। তারপরেও হচ্ছে আমি এটার ভিতরে এমনি সিরাম টোনার দিয়ে দিয়ে ব্যবহার করেছি। ব্যবহার করার কারণেই হচ্ছে যেটা হয়েছে আমার স্কিনে ভালোই কাজ করেছে, যেহেতু জিনসিংয়ের এই মূলটা থেকে গিয়েছিল। মূলটা যখন আপনার শেষ হয়ে যাবে, মানে সিরাম শেষ হয়ে যাবে, কিন্তু মূলটা থেকে যাবে, আপনি অন্য সিরামের ভিতরে দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু কখনোই ফেলে দেবেন না যতক্ষণ পর্যন্ত এটা একদমই শেষ না হয়ে যায়। তো এইটা হচ্ছে আমি আপনাদেরকে এখন খুলে দেখাই যে এটা কতটা লাক্সারিয়াস একটা জিনিস। উপরে একটা ক্যাপ আছে, এই যে দেখেন এর সাথেই ক্যাপটা, এবং এটা হচ্ছে যেটা হবে এই যে এই যে মানে আপনার হাত পা, মানে হাত পায়ের জন্য তো এটা না, এরপরেও দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় হাত পা, তারপরে হচ্ছে গলা, এগুলোও হচ্ছে অনেক খসখসা হয়ে যায়, তো যেটা আমার হয়েছে। তো এরকম দিবেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম হচ্ছে স্কিনটা নরম বেবিদের মতো হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার স্কিনটা সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব করে নেবে। এইটা আপনার স্কিন যতবার ধুবেন, স্কিনটা যতবার ধুবেন ততবারই তিন চার ফোঁটা করে নিয়ে জাস্ট এইভাবে করে ট্যাপ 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 করে দিবেন। এবং আপনার স্কিনের প্লাস মানে শরীরের কোথাও হাতে পায়ে কোথাও গলায় অনেক সময় অ্যালার্জি হয়, বাচ্চাদেরও অ্যালার্জি হয়, ঘামাচির মতো র্যাশ উঠে যায়, জাস্ট এরকম দিয়ে দিবেন, দেখবেন যে দুই তিন ঘন্টার মধ্যে সে লাল লাল ভাব চলে গিয়েছে এবং ফোলা যে র্যাশ র্যাশ ভাব সেটাও কিন্তু দূর হয়ে গিয়েছে। এবং হচ্ছে এটা যে এত এত কাজ করে স্কিনের ভিতরে গিয়ে, সেটা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। পৃথিবীতে যদি কোনো সিরাম বলেন, টোনার বলেন, এসেন্স বলেন, যাই বলেন না কেন, এই এসেন্স ওয়াটার এইটা এইটার মতো কোনো কিছুই কিন্তু না। এটা এইচ আই এইচ ব্র্যান্ডের অনেক বড় একটা ব্র্যান্ডের হচ্ছে এই জিনসিং এসেন্সটা। তো আপনারা হচ্ছে এটা অবশ্যই ব্যবহার করবেন। আপনারা এটা ব্যবহার করেও তিন মিনিট পরেও কিন্তু অন্য সিরামও ব্যবহার করতে পারবেন। এটা যতবার মুখ ধুবেন ততবারই দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।